গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের তিনজন সহ আদিবাসী শিক্ষার্থী জনতার ওপর হামলার প্রতিবাদে সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের সামনে বৃহস্পতিবার দুপুর আড়াইটা থেকে বিক্ষোভ সমাবেশ করেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, পাঠ্যপুস্তকে আদিবাসীদের স্বীকৃতির দাবিতে বুধবার দুপুরে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির সামনে শিক্ষার্থীদের পক্ষ থেকে শান্তিপূর্ণ জমায়েতের আয়োজন করা হয়। এ সময় আদিবাসী ছাত্র জনতার ওপর হামলা করে স্টুডেন্ট ফর সোভারেন্টি নামের একটি সংগঠন।
আমাদের শিক্ষার্থীদের উপর, আমার উপর, শ্রেষ্ঠাদির উপর, আমার বন্ধু রাহিনাবের উপর আক্রমণ করা হয়েছে। সেই স্ট্যাম্পগুলোতে, লাঠিগুলোতে বাংলাদেশের পতাকা বাঁধা ছিল। আমাদের গায়ের রক্ত, আমাদের ভাইদের বোনদের গায়ের রক্ত লেগে আছে সেই বাংলাদেশের পতাকাগুলোর মধ্যে। আমাদের জুলাই বিপ্লবে অংশগ্রহণ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ, জনগণের অধিকারের জন্য কথার বদলে আমরা আমাদের মানুষের, আমরা আমাদের দেশের জনগণেরই আরেকটা পক্ষ থেকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছি।
এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে বিভিন্ন গণমাধ্যমের হামলাকারীদের ছবি ও ভিডিও ফুটেজ দেখে হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি করেন। পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসা নিশ্চিত করতে জোরালো দাবি জানান। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় না আনলে পরবর্তীতে আন্দোলন করার হুঁশিয়ারি দেন বক্তারা। ইশরাত জাহান, Daily Janatar Zamin, Dhaka.